আসলে আপনার এই মাংসের রিভিউ দেখতে দেখতে আমি শুধু ভাবতেছিলাম যে আমি কবে আসবো, কবে।
তাহলে একটু খাওয়াই দিই, আমি এক পিস মাংস খাওয়াই দিই।
এখন গরম তো খেতে পারবো না।
আরে গরম নাই, এটা ফু দেন, ফু দেন, বিসমিল্লাহ নাম নিয়ে ফু দেন। সময় দিলে আমরা রেডি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমাকে মেরিনেট করা মাংস আছে। হাসান মামার শোনেন, এই হচ্ছিল হাসান মামার আছোলা বাঁশ।
আমি তো আপনার এইটাই দেখছি আগে।
হাসান মানে আগুন। আপু আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আপু কই থেকে আসছেন?
আমি গুলশান এক থেকে আসছি।
এই কেমনে আসলেন এখানে? এত ভাইরাল দোকান থুয়ে হাসান মামার কাছে আসলেন?
অ্যাকচুয়ালি আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম আপনার ভিডিও এবং আপনার খাবারের যে রিভিউ, তা আমার কাছে মনে হচ্ছে যে না, আমি একদিন যাব, গিয়ে খাবো। খাবারগুলো মনে হয় অনেক সুস্বাদু, যদিও আমি এখনো খাইনি।
আচ্ছা, অনেকে অনেকে মন্তব্য করবে কি যে মনে হাসান মামার আত্মীয় স্বজন তার লেগে মনে নিয়ে আসছে, এই উদ্দেশ্যে কি বলবেন?
না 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 না, অ্যাকচুয়ালি আমি তো আপনার ভিডিও এবং আপনার যেই খাবারের যেই তালিকাগুলো আছে না, এগুলো তো সব আমি ভিডিওতে দেখেছি রিভিউ।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা গুলশান একে।
গুলশান একে।
জি
তা গুলশান একে তো চলে আসছেন?
হ্যাঁ, আমার মনে হলো যে খাবারগুলো দেখে অনেকটা লাভনীয় মনে হচ্ছে, আমি যাই, আমি একটু খাই তাইলে।
ও তাই না?
হ্যাঁ, আপনার খাবারে তো অনেক, হ্যাঁ আমি দেখি তো খাবো।
তাহলে আমি খাবারটা দেখাবো আপনারে। এই হচ্ছিল, আচ্ছা আমি অনেক রকমের খাবারের কোনো শেষ নাই।
আপনার কি কি খাবার দেখি?
এই হচ্ছিল হাসান মামার, শোনেন, এই হচ্ছিল হাসান মামার আছোলা বাঁশ।
আমি তো আপনার এইটাই দেখছি আগে।
হাসান মানে আগুন। আর একটা কথা বলি শোনেন, হাসান মামা যে বাঁশ দিব না, এই বাঁশ ঢাকা সিটিতে কোথায় আর নাই।
আমি তো আমার তাই বাসি খেতে হবে।
এই বাঁশই খাইতে হবো না, দেখাবো বাঁশটা একটু দেখাই।
আচ্ছা দেখি।
এই যে দেখেন, এই হচ্ছিল হাসান মামার আছোলা বাঁশ। সাদেক মাদেক আর যাওয়া লাগবো না, মিরপুরি সাদেক বানাই ফেলাইছি। এই যে দেখেন, দেখছেন
ওয়াও, আসলে তো বাঁশের মধ্যে কি এগুলো মাংস?
বাঁশের ভিতরে মাংস। এই যে দেখেন, এটি হাসান মামা রাইতে ভাবে, সকালবেলা সেটা করে ফেলাই।
আপনার মাথা কিভাবে আসলো এই বাঁশের মধ্যে মাংস রান্না করা?
এই আসলে বাম্বু চিকেনের মুরগি।
আসলেই তো, আহ মানে গ্রানটা অনেক সেই লাগতেছে।
এখানে একটা প্যাকেজ আছে। এই রাইস্তান রাইস্তান, এবার বস্তাটা দেন। এই যে এই প্যাকেজটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো টাকার খাবার?
সাদেক মাদেক আর যাওয়া লাগবো না, মিরপুরি সাদেক বানাই ফেলাইছি। হাসান মামা মানে আগুন।
কি বলেন, মাত্র দুশো টাকা?
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সে যদি বলে না ভাই এতে হবে না রাইসে, তাহলে বত্রিশ কেজি রাখ পাতিল।
আমার কাছে তো মনে হচ্ছে আরো বেশি, আরো বেশি হওয়ার দরকার ছিল, কারণ এত খাবার।
না, আমিও শোন একটা কথা কই, ও আমার তো বেশি লাভের দরকার নাই, আমার দোকানের অ্যাডভান্স নাই, দোকানের ভাড়া নাই, এখানে আমি করি স্ট্রিট ফুডে, এই কারণে আমি কম রেটে খাওয়াইতে পারতেছি।
আচ্ছা,
যদি আমি বড় রেস্টুরেন্ট নিতাম তাহলে পারতাম না।
হুম, আপনার মন মানসিকতা অনেক ভালো
আর একটা কথা শোনেন, আমি এককালীন এক কোটি টাকা কামাইছিলাম, এক কোটি টাকা। তা আল্লাহ পাক না ওইটা সইনি, একটা রেস্টুরেন্ট নিছিলাম, ওইটা বত্রিশ লাখ, আটটা টাকা ধরা খাইছি বিশ লাখ, বুঝছেন?
আসলে। হুম, আচ্ছা, যাক আপনার বরকত হোক। আপনার ওই পাতিলে কি আছে এগুলো দেখি।
সব দেখাবো, সব দেখাবো। ধর
এটা তো বাঁশের মাংস দেখলাম, কিন্তু বাঁশটা আমার খেতে হবে।
হ্যাঁ, বাঁশের, এটা বাঁশের আছোলা বাঁশ দেখাইলাম কেমন।
এই আছোলা বাঁশটা আমার খেতে হবে, কারণ আমি এই বাঁশটার রিভিউ অনেক দেখেছি।
আসলা বাঁশটা পরে খাবো। এই দেখেন, এই আসলে গরুর হান্ডি, এই দেখেন, এই দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন।
ওয়াও, আসলে তো এক একটা মাংস এক এক আইটেম।
আর দেখাবো? না না না, এই সবই গরুর হান্ডি। হান্ডি একটু ফেলে বাটা নিয়ে দেখেন না যে হাসান মামা কি বিক্রি করে, ফেলে বাটা একটু নিয়ে দেখেন। এটা কিসের গিরান কন্দি?
হুম,
সরষের তেলের গিরান।
আচারের ঘ্রাণ লাগতেছে সাথে।
আর একটু আচার দিয়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা এই দেখেন, এই একটা, এই হলো একটা, এই একটা।
আচ্ছা,
এই যে যদি যদি কেউ চল্লিশ মিনিট সময় দেয়, তিরিশ মিনিট সময় দিলে আমরা রেডি করে দিতে পারবো।
মাংসের অভাব নাই। আচ্ছা আচ্ছা,
আমাকে মেরিনেট করা মাংস আছে। আচ্ছা এই একটা,
মাংসের তো অভাব নাই, শুধু মাংস আর মাংস।
আরে এই বেটা কাটি দেন দি ভাই, এটা কাটি দে, এটা কাটি দে, এর প্যাকেজটা দেখাচ্ছি, কাটি দেন।
আচ্ছা, এই মাংসের প্যাকেজ কত?
বলছি না হাসান মামা মানে আগুন।
আসলে আপনার এই মাংসের রিভিউ দেখতে দেখতে আমি শুধু ভাবতেছিলাম যে আমি কবে আসবো, কবে।
না একটু খাওয়াই দিই, আমি এক পিস মাংস খাওয়াই দিই।
এখন গরম তো খেতে পারবো না।
আরে গরম নাই, এটা ফু দেন, ফু দেন, বিসমিল্লাহ নাম নিয়ে ফু দেন।
হুম
কেমন লাগলো? কেমন লাগলো? এই ঢাকা সিটিতে একবার হাসান মামা ছাড়া এই মাল কেউ পারবো না, এই মাল কেউ পারবে না। এই দেখেন, দেখছেন, খালি ফেলে বাটা, আমার জানতে গেলে ফেলে বার যায়, এই ফেলে বাটাই তো কেউ আনতে পারবে না।
হুম,
কেমন চলে?
কি বলবো, অনেক স্বাদ। হুম,
এটা বিদেশ
অনেক স্বাদ, এত টেস্টি মাংস, জাস্ট ওয়াও।
ভাই, এটা প্যাকেজ করি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ ভাই,
আল্লাহ,
ভাই ভাই, এটা হলো আমার দুই নাম্বার বউ, বুঝছেন?
তাও তো আমি একটা মাংস খেয়ে ফেলছি।
আমার দুই নাম্বার বউ সব পারবো খাইতে। আচ্ছা কই দে না ভাই, আফজাল বউ করবানি। এই যে এই প্যাকেজটা, এই যে দেখেন, পাঁচ পিস মাংস, এক পিস হাড্ডি, এক পিস চর্বি, তিন পিস সলিড মাংস, পাঁচ পদের চার পদের ভর্তা।
আচ্ছা, হ্যাঁ,
এই প্যাকেজটা কত জানেন? মোটে দুইশো টাকা।
কত? এত কম?
এত কম। ওই হাসান মামা মানে আগুন, হাসান মামা যেটা পারবো এটা কেউ পারবে না।
ভর্তাগুলো তো আমার মনে হয় যে ভর্তাগুলো যদি বিশ টাকা করে ধরে তাহলে তো অনেক টাকার ভর্তা।
ভর্তার দামই আছে আশি টাকা। শোনেন, ভর্তার দাম আছে আশি টাকা।
হুম,
আমি একটা রেস্টুরেন্টে খাইতে গেছিলাম, আমার সুস্বাদু দিইনি।
এত মাংস তো দেয় না রেস্টুরেন্টে।
শোনেন, আমি একটা কথা বলি আপনারে, আমি একটা রেস্টুরেন্টে খাইতে গেছিলাম, তা আমার চার পদের ভর্তাও দিইনি, আমারে দিছে একটা লেবু, একটা কাঁচামরিচ।
হুম,
আর দেখেন আমি সুসাও দিচ্ছি, সবই দিচ্ছি।
রেস্টুরেন্টে লেবুগুলো সবসময় বয়স্ক থাকে
না, আমার লেবুটা একটু মনে আমার মতন আমার মতন বয়স হয়নি, একটুই আছে।
না, অন্যান্য রেস্টুরেন্টে বললাম আর কি।
আচ্ছা এই যে প্যাকেজটা মোটে দুইশো টাকা। আচ্ছা আমার ঠিকানাটা বলে দিই ভাই একটু, মিরপুর দুই শেরেবাংলা স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।
যারা সোশ্যাল মিডিয়াতে আছে বর্তমানে অ্যাক্টিভ, তারা সবাই আপনার দোকান চিনার কথা। যেহেতু আমি গুলশান থেকে চলে আসলাম, মানে কি বলবো, রিলস ঘাটতে ঘাটতে আমার মতো অনেকে চলে আসবে।
হ্যাঁ,
আর একটা কথা বলি শোনেন, বাংলাদেশে বিটিভি বাদে সবাই আসছে আমার কাছে, রাফসান থেকে নিয়ে মানে রাফসান থেকে নিয়ে সবাই আসছে আমার দোকানে।
ওয়াও,
আচ্ছা, আমার দোকানে অনেকে বলে এই যে ভিডিও ছাড়লে অনেকে খারাপ খারাপ মন্তব্য করে। আমি বলি কি ভাই, দূরের থেকে খারাপ মন্তব্য করেন না, একবার আসেন, একবার এসে দেখেন যে আমি কি বিক্রি করি।
হ্যাঁ, আপনার দোকানের খাবারগুলো তো অনেক টেস্টি, আমি তো চলে আসলাম।
আচ্ছা আপু, ওই যে আমাদের ভিডিও ছাড়লে যে ভাইরা ভিডিও ছাড়বে, ছাড়লে না মানুষে খারাপ মন্তব্য করবে, সেই হিসেবে আপনি একটু কিছু বলেন।
আচ্ছা শুনেন, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে আছে খারাপ মন্তব্য করে কিংবা নেগেটিভ কমেন্টস করে, তাদের মাথায় আসলে এই চিন্তাটা নাই যে কোন কাজে কোন ভিডিওতে কি ধরনের কমেন্টস করা উচিত।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু এমনও কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা একদম উচ্ছৃঙ্খল ভিডিও বানায়, খুব খারাপ ভিডিও যেগুলো নাকি ফ্যামিলি নিয়ে দেখা যায় না, সেখানে ও নাইস, জোস, ওয়াও, ওয়াসাম, অথচ কোনো একটা ভালো কাজ ভালো ভিডিওতে কোনো ভালো কমেন্টস করে না, উল্টা আরো মানে কি বলে খুব নেগলেক্ট ভিডিও বান, মানে এত জঘন্য ভিডিও, এত খারাপ ভিডিও, এই এটা হয়েছে সেটা হয়েছে, বিভিন্ন দোষ ধরে।
আচ্ছা
ভাই আগে নিজেদের মন মানসিকতা ঠিক করেন কমেন্টস করার আগে, কারণ আপনারা যে হাতে ফোনটা ইউজ করেন, যে জিমেলটা ইউজ করেন, ওইটা কিন্তু যাকে কমেন্টস করেন সেখানে কিন্তু চলে যায়, তো আরো যারা রিলেটিভ থাকে তারা তো দেখে। তো আমার মনে হয় যে কোনো কাজে খারাপ কিংবা ভালো, ভালো কমেন্টস করলে করবেন, না করলে নাই। কমেন্টস তো কারো কাছে চেয়ে নেয় না কেউ, ভালো করলে করবেন, না করলে নাই, চুপচাপ। কিন্তু খারাপ কমেন্টস কেউ করবেন না কাউকে আজকের পর থেকে। এটা সবার কাছে আমার একটা রিকোয়েস্ট।
আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে আমরা অন্যটা প্যাকেজে যাই, তাহলে আসেন অন্য প্যাকেজে যাই।
ঠিক আছে, দেখি আর কি কি প্যাকেজ, তারপরে খাওয়া দাওয়া
আমার আমার প্যাকেজ তো শেষ তাই।
দেখি না সবগুলো, যেহেতু আসছি আপনার এখানে দেখার জন্যই তো।